অনেক লোক মনে করেন যে এর মধ্যে পাওয়া যায়, ওটার মধ্যে গাড়ি চাকা নেমে যায়, ওই ফাঁকার মধ্যে চাকা নেমে যায়।
না
চাকা ঢোকে, গাড়ি যাতায়াত করতে পারি না।
হ্যাঁ, বেশ কয়েকজন তো আরোহী মনে করেন আপনার নিচে পর্যন্ত পড়ছে।
পারাপারের সময় অনেক গাড়ি উল্টে যায়।
দেখেন এই ব্রিজের কি অবস্থা, মানে রাতের বেলা তো মানে এলাকার মানুষ কয়েকটা মানুষ বলল যে এদিক দিয়ে নাকি মাঝে মধ্যে হুন্ডো টুন্ডো মানে নিচে চলে যায়, এরকম ঘটনা ঘটছে। তবে হুন্ডো যাবি না, তবে সাইকেল সাইকেল যাবি না, সাইকেল কষ্ট মষ্ট করে নিচে চলে যাবি। তবে প্রচুর রিস্ক। দেখেন একটা দুইটা না, এই যে একটা মানে একটা বড়, ওইখানে আছে দুইটা, এখানে আছে একটা বড় তিনটা, তারপরে অলরেডি আরেকটা ফুটো তৈরি হবে, ঠিক এই জায়গাতে একটা ফুটো তৈরি হবে, মানে গেছে গেছে ভাব। তারপরে এই যে আরেকটা দেখেন, এটি একটা আছে, তারপরে এই পাশে একটা আছে। মানে রাতের বেলা বিশাল বিশাল ঘটনা ঘটে। এই যে দেখেন এটাও গেছে। তারপরে চাষমিয়া, আপনার বাড়ি কোনটে? এটি এই ব্রিজের কিছু কাহিনী জানা আছে? মানে রিসেন্টলি কি কি ঘটনা ঘটছে,
এই ব্রিজ না হলে দুই বছরে অনেক লোক মনে করেন যে এর মধ্যে পাওয়া যায়, ওটার মধ্যে গাড়ি চাকা নেমে যায়, ওই ফাঁকার মধ্যে চাকা নেমে যায়, ওই সামনে ফাঁকার মধ্যে চাকা নেমে যায়, মানে অনেক কষ্ট হয়।
মানে এরকম ঘটনা ঘটছে,
এ দুই একদিন পর এক কানা মানুষ, ভালো মানুষ মনে করেন ওর মধ্যে সান্ধ্যা পড়েই নি, এখন করে কিছু নেই, এরকম মানে কয়েকদিন পর পরে এটা হয়।
এটা হয় না রিসেন্ট? বুঝছি, এটা আসলে প্রচুর ভয়ঙ্কর অবস্থায় হয়ে আছে। দেখেন এই যে দেখেন, একটা দুটা না ভাই, বহুতগুলা। ভাই কেমন আছেন? আপনার বাসা এটাই তেলিহারা, এদিক দিয়ে যাওয়া আসি করেন তো?
তেলিহারা। হ্যাঁ,
মানে কোনো ঘটনা ঘটে না যে রাত্রেবেলা এদিক দিয়ে মানুষ পড়ে গেছে বা এরকম?
বিপদ সংকেত হয়।
এটা হয় মাঝে মধ্যেই হয় না
চাকা চাকা ঢোকে, গাড়ি যাতায়াত করতে পারি না।
এরকম সমস্যা দেখা যায় এখানে না?
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এই ব্রিজ দিয়ে যাওয়া আসি করেন,
হ্যাঁ, সাধারণত এইখানে চলাফেরা করা হয়।
চলাফেরা করা হয়, তো মাঝে মধ্যে এরকম কি দুর্ঘটনা ঘটছে বা দেখছেন এরকম এই রাস্তায়?
হ্যাঁ, বেশ কয়েকজন তো আরোহী মনে করেন আপনার নিচে পর্যন্ত পড়ছে সাইকেল নিচে একবার পড়ে গেছিল।
মানে নিচে পড়ে গেছে? আই সর্বনাশ। তাহলে আপনারা ভাবে দেখেন যে কি অবস্থা এই ব্রিজের। এই ব্রিজের ঠিকানা কি?
এই ব্রিজ হচ্ছে আপনার বোর্ডার বাজার টু বাঘোপাড়ার ব্রিজ বলে মানে গণ্য করা হয়।
তো আপনারা কিন্তু ঠিকানা পেয়ে গেছেন, মানে বাঘোপাড়ার লোহার ব্রিজ বললে অনেকে চিনতে পারবি শর্টকাটে।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি এই ব্রিজের খুব তাড়াতাড়ি একটা ভালো কাজ করা দরকার, একদম থেরথেরা অবস্থা হয়ে গেছে। তো এই যে ব্রিজের অবস্থা, এই ব্রিজত কোনো দুর্ঘটনা কি ঘটে?
হ্যাঁ, এই ব্রিজে অনেক দুর্ঘটনাই ঘটে।
কি রকম ভাবে লাস্ট মানে কিছু মানুষ তো খাম হচ্ছিল এই জায়গা, কিভাবে খাম হচ্ছিল?
হ্যাঁ, এই জায়গায় অনেক মানে পারাপারের সময় অনেক গাড়ি উল্টে যায়।
মানে চাকা ঢুকে যায়, চাকা ঢুকে যায়, গাড়ি হালে যায় বা উল্টে যায়।
হ্যাঁ, উল্টে যায়, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত।
মোটর মোটর সাইকেলের কোনো ঘটনা ঘটছিল?
হ্যাঁ, মোটর সাইকেলও মাঝে মধ্যে মানে রাত্রে পারাপার হওয়ার সময়
যারা অচেনা মানুষ তারা এরকম মানে বিপদে বেশি পড়ে।
হ্যাঁ, বিপদে বেশি পড়ে যায়।